Hello everyone, welcome back to my channel. সবাইকে দোল পূর্ণিমা আর হোলি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই দোল পূর্ণিমা ও হোলি উৎসব খুব ভালো করে আনন্দ করে সেলিব্রেট করেছো। এই বছর আমরা এখানে প্রথম দোল উৎসব পালন করব। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে এখানে একটা আবিরের থালা রেডি করে নিয়েছি। গোবিন্দকে আগে সবার প্রথমে আবির মাখিয়ে তারপরে আমরা নিজেরা দোল উৎসব পালন করব। ছোটোবেলা থেকেই আমরা সবার প্রথমে ঘুম থেকে উঠে স্নান করে গোপালকে খুব ভালো করে আবির মাখিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে আবির খেলতে বা রং খেলতে বেরিয়ে পড়তাম। তাই এবছরও কিন্তু তার কোনো অন্যথা হয়নি। সবার প্রথম গোবিন্দকে বসিয়ে নিয়েছি, এবার ভালো করে ওকে একটু আবির মাখিয়ে নিই। আমি আর অভিজিৎ এখানে দুজনে মিলে গোবিন্দকে খুব ভালো করে আবির মাখিয়ে নিচ্ছি, কারণ দোল উৎসব তো গোপালের খুব বেশি পছন্দের একটা উৎসব। ভালো করে এখানে আবির মাখিয়ে তারপরে গোবিন্দকে এবার স্নান করে পুজো দিয়ে নেব। এখানে দেখো তিন রকমের কালার নিয়ে এসেছিলাম, আর কত সুন্দর লাগছে আজকে গোবিন্দকে দেখতে। এরপরে গোপালকে স্নান করিয়ে দিচ্ছি, কারণ আবির মাখিয়ে বেশি সময় আমি রাখবো না। স্নান করিয়ে পুজো দিয়ে তারপর আমাদেরও তো হোলি উৎসব পালন করতে হবে, তার জন্য গোপালকে তাড়াতাড়ি করে স্নানও করিয়ে দিলাম। এখানে দেখো কি কিউট লাগছে না আমাদের গোপলুকে দেখতে। নতুন জামাও পরিয়ে দিয়েছি, কারণ বাবা মা যখন এসেছিল তখন অনেকগুলো গোপালের জামা নিয়ে এসেছিল, তার থেকে আমি রেখে দিয়েছি কিছু। আর এখানে দেখো নতুন জামা পরিয়ে বসিয়েও দিয়েছি গোপালকে। আর আজকে দুপুরে গোবিন্দকে প্রসাদে দিয়েছি গাজরের হালুয়া আর এই মিষ্টিটা নিয়ে এসেছিলাম আগারওয়াল থেকে। এবছর ভেবেছিলাম যে গোবিন্দকে দোল উৎসবের দিন কিছু একটা ভোগ বানিয়ে দেবো, কিন্তু সময়ের অভাবে না আর বানিয়ে উঠতে পারিনি, তাই মিষ্টি দিয়ে পুজো দিলাম। আর তোমাদের সবার সাথে দেখো শেয়ার করছি আমার বাবার বাড়িতে কিভাবে দোল উৎসব পালন করা হয়। তো প্রতি বছরই মা আমাদের বাড়ির গোপালকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করে পুজো করে। বাবা একটা ছোট্ট ভিডিও পাঠিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। এরপর যখন নিচে নেমেছিলাম হোলি সেলিব্রেট করতে, তখন ভেবেছিলাম যে ভ্লগ করব, কিন্তু একদমই ভুলে গেছি যে আমি ভ্লগটা করব। ঝটপট করে তাই কিছু ফটো তুলে নিয়েছিলাম। আমরা আমাদের নেইবার সবার সাথে খুব ভালো করে এই বছরের দোল বা হোলি খুব ভালো করে সেলিব্রেট করেছি।
তার কিছু ফটো আমি এখানে অ্যাটাচ করে দিলাম। যেহেতু ভ্লগ আর বানাতে পারিনি, আমরা দোল খেলতে এতটাই ব্যস্ত হয়েছিলাম, তাই সবার শেষে মনে পড়লো যে আমি তো ভ্লগ করছিলাম, তাই ভাবলাম যে ফটোগুলো তুলেছি সেগুলোই এখানে অ্যাটাচ করে দিই। হোলি খেলা সেলিব্রেট করে উপরে এসে স্নান করে ফ্রেশ হয়ে এখন আমরা দুজনে মিলে রেডি হয়ে বেরোচ্ছি দুপুরে আজকে লাঞ্চ করতে। তো সবার প্রথমে ভেবেছিলাম যে আজকে বাড়িতেই কিছু একটা বানাবো, কিন্তু এই সমস্ত কিছু কমপ্লিট হতে হতে এতটাই দেরি হয়ে গেল যে লাঞ্চ বানানোর আর টাইমই ছিল না। তাই ঠিক করলাম আজকে বাইরে গিয়ে দুপুরের লাঞ্চটা করে আসি। দুজনে মিলে বেরিয়েও পড়লাম। কোথায় যাব প্রথমে সেই নিয়ে একটু কনফিউজ ছিলাম, তারপর ভাবলাম যে আগের দিন যে এলিটে গিয়ে খেয়েছিলাম সেখানে খাবার তো খুবই ভালো ছিল, তাই খুব বেশি আর এদিক ওদিক না করে সোজা চলে গেলাম এলিটে। আজকেও বিরিয়ানি খেতেই গেছিলাম। তো ঝটপট এখন আমরা ঢুকে পড়ছি এলিটের ভেতর। আর দুপুরে আজকে না খুবই গরম ছিল, এতটা গরম মানে সেটা বলে বোঝাতে পারবো না। তো সবার প্রথমে ভেতরে ঢুকে এত সুন্দর গণেশ মূর্তিটা আগের দিন আমি খেয়ালই করিনি, মাছগুলোকে দেখতে এতটা ব্যস্ত ছিলাম। তাই আজকে গণেশ ঠাকুরটাকে খুব সুন্দর লাগছিল দেখে একবার ক্যাপচার করে নিলাম ভিডিওর মাধ্যমে। ভেতরে ঢুকে আমি দেখছিলাম যে কোথায় ফ্যান চলছে, কারণ এতটা বেশি গরম লেগেছে বাইরে। কিছুটা সময় বসে আমরা জলটা খেয়ে একটু রিল্যাক্স করে নিলাম। তারপরে এখন অর্ডার দিয়ে দিচ্ছি আজকে দুপুরবেলা আমরা যা ঠিক করেছি খাবো তাই। তো ভেবেছিলাম যে আজকে চিকেন বিরিয়ানি খাবো, তাই বসে অর্ডার দিয়ে দিলাম আজকে চিকেন বিরিয়ানি। আর আগের দিনও তোমাদেরকে এই রেস্টুরেন্টটার পুরো অ্যাম্বিয়েন্সটা দেখিয়েছিলাম, যতটা ফাঁকা ফাঁকা ছিল আজও কিন্তু দেখলাম বেশ ফাঁকা, যদিও আমরা আসার পর আস্তে আস্তে একটু ভিড় হয়েছিল। আর এখানে কথা বলতে বলতে চলে আসলো আমাদের স্পেশাল চিকেন বিরিয়ানি। আমি যেমনটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই ভালো ছিল চিকেন বিরিয়ানিটা খেতে। তার আগে সবার প্রথমে এখন অভিজিৎকে বললাম যে তুমি একটু সার্ভ করে দাও, যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম। তো ও এমনিতেও খুব ভালো রকমভাবে সার্ভ করতে পারে। তো এখানে দেখো একটা বড় লেগ পিস দিয়েছে, তার সাথে একটা গোটা ডিমও দিয়েছে, মানে সিদ্ধ ডিম, যেটা আমাদের মানে কলকাতা স্টাইলে, আমি সবসময় বলি যে কলকাতা স্টাইলে বিরিয়ানিতে ডিম থাকে আর আলু থাকে, কিন্তু এখানে বিরিয়ানিতে কোনো আলু ছিল না, যেটাকে আমি বড্ড বেশি মিস করছিলাম। আর আমি ভেবেছিলাম এবারেও হয়তো ওই চিকেনের ছোটো ছোটো করে পিস করা থাকবে, কিন্তু দেখলাম যে না, আজকে চিকেন বিরিয়ানিটাতে দুজনকেই দুটো বড় লেগ পিস দিয়েছিল। আমার তো বেশ ভালোই লেগেছিলো। তো খাওয়া দাওয়া দুজনে মিলে কমপ্লিট করে নিলাম। আর আজকে আমার পছন্দের আইসক্রিমটাও অর্ডার করেছিলাম। আজকে আর দুটো আইসক্রিম নিইনি, কারণ আগের দিনই দুটো আইসক্রিম শেষ করতে আমাদের দুজনের বেজায় চাপ পড়ছিল, তাই আজকে একটা আইসক্রিমই অর্ডার করেছি। খাওয়া দাওয়া শেষে এখন আমরা দুজনে মিলে বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন সোজা চলে যাব বাড়ি, কারণ এই দুপুরবেলা আর কোথাও যাওয়ারই প্ল্যান নেই, সোজা চলে গেছি বাড়ি। দুপুরবেলা এসে আমরা দুজনে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা যখন ছাদে আসলাম তখন দেখলাম যে সূর্যি মামা আকাশেও আজকে খুব সুন্দর রং ছড়িয়ে দিয়েছে। দোল বলে কথা, যদিও এখানে রোজই এত সুন্দর সানসেট দেখতে পাওয়া যায়।
আর সন্ধেবেলা দুজনে মিলে গেছিলাম আনবুতে চা খেতে, তার সাথে এখানে অর্ডার করেছিলাম একটা মাশরুম পাফ। তো আজকে খাওয়া দাওয়া এই পর্যন্তই, আর ব্লগটাকে আমি কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করলাম। আজকে ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরে আবার নতুন অনেক ভালো ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।